আমরা আজ কথা বলবো সফল ভুট্টা চাষি বাবু রামপ্রসাদ মণ্ডলের সাথে। উনি আজকে ভুট্টা চাষ বিষয়ে কিভাবে ভুট্টা চাষ করতে হয়, অর্থাৎ চাষাবাদ পদ্ধতি সম্পর্কে সম্মানিত দর্শকবৃন্দকে অবহিত করবেন। বাবু রামপ্রসাদ মণ্ডলের সাথে কথা বলবো। এখন কথা বলছেন বাবু রামপ্রসাদ মণ্ডল, এলাকার একজন বিশিষ্ট ভুট্টা চাষি।
হ্যালো, ভুট্টা চাষ সম্ভবত আমাদের এখানে যে কৃষি অফিসার যে সিস্টেমটা বলে, আমরা সেই সিস্টেমের দিকে আগাই না। ওতে করে সারেরটা বেশি লাগে আর আগাছাটা বেশি হয়। সেক্ষেত্রে আর আমাদের এখানে আবহাওয়া অনুকূলে না থাকায় আমাদের চাষটা করতে হয় অগ্রহায়ণ মাসের দিকে, আমরা সেটা পারি না। আমরা সেটাতে আরও সামনে 2 মাস এগিয়ে যাই। আমরা ফাল্গুন মাস, মাঘ মাসের দিকে আমরা চাষাবাদটা তৈরি শুরু করি। সেক্ষেত্রে আমাদের ভুট্টা গাছটা, ভুট্টা লাস্ট পর্যন্ত আসতে একটু লেট হয়। সেক্ষেত্রে আমার যে চাষ পদ্ধতি, আমি মাঘ মাসে চাষ শুরু করেছিলাম 15-16 তারিখে। তারপর সেখান থেকে চাষ করার পরে ভুট্টা দুটো তিনটে চাষ দিয়েছিলাম। তিনটে চাষ দেওয়ার পরে পাওয়ার টিলার দিয়ে চাষ দেওয়ার পরে তারপরে ভুট্টাটা লাগানো আমার।
তো এই যে চাষাবাদ, এই চাষাবাদে কতটুকু ডিপ করে এই জমিটা চাষাবাদ করতে হয়, অর্থাৎ এই যে ভুট্টা চাষের যে জমি প্রস্তুত, এই জমি প্রস্তুতের সময়ে আপনি কতটুকু ডিপ করে চাষ দেন?
এক্ষেত্রে ভুট্টা গাছের জন্য বেশি ডিপ লাগে না, 6 আঙুল, হাতে 6 আঙুল ডিপ করলে হয়ে যায়। আর বেশি ডিপ করলে হয় কি, আমার সারটা বেশি লাগে। এখন এক একজনের সিস্টেম এক এক রকম, আমি যেটা মনে করি।
তো সেই ক্ষেত্রে আপনি যে চাষ করেন, এটা কি কলের লাঙল দিয়ে চাষ করেন, নাকি আপনি সেই পুরনো আমলের যে চাষাবাদ পদ্ধতি, সেই চাষাবাদ পদ্ধতি অ্যাপ্লাই করেন?
না, এখন ডিজিটাল যুগ, সেক্ষেত্রে আমি এখন পাওয়ার টিলার দিয়ে চাষ করি।
তো এই কয় চাষ দেওয়া লাগে একটা জমিতে?
একটা জমিতে তিনটে চাষ দিলে সবথেকে বেটার হয়। দু চাষেও মানুষ লাগায়, আমি তিন চাষতেই লাগাই।
তো তিনটে চাষ দেওয়ার পরে এটা কি মই দেওয়া লাগে?
মই তিন চাষ দিলে মই দেওয়া লাগে না।
তো তারপরে যে আগাছা, মইর পরে যে আগাছা হয় না, এটা আগাছা
আগাছাগুলো ওই তিন চাষটা দিলে সেই আগাছাটা থাকে না, কারণ প্রথম চাষ দেওয়ার পরে যে আগাছাটা কিছুটা শুকায় যায়, পরবর্তী চাষ দিলে আরও শুকায় যায়, তার পরবর্তীতে আরেক চাষ দিলে টোটালে আগাছাটা শুকায় যায়, তাতে করে আগাছা থাকে না, পরবর্তীতে আগাছাটা আসে।
তো বাবু রামপ্রসাদ মণ্ডল যেটা আর একটু ক্লিয়ার করে যদি বলতেন যে আপনার যখন জমিতে চাষ দেন সেই সময়টা যদি একটু ক্লিয়ার করে বলতেন দর্শকবৃন্দকে।
মূলত ভুট্টা চাষ করতে হয় অঘ্রাণ মাসে, কিন্তু আমাদের এই জায়গায় জমিতে আমন ধান লাগানোর ক্ষেত্রে ওই সময় আমাদের এই জায়গায় ধান শেষ হয় না, সেক্ষেত্রে আমাদের এখানে মাঘ মাস, মাঘের 15 তারিখ এসে শুরু করতে হয়।
তো এটা মাঘের 15 তারিখ যদি শুরু করা হয় তাহলে এটাকে আপনার রোদ্দুরে কি শুকানো লাগে?
হ্যাঁ, তাতে রোদ্দুরে শুকানো লাগে, কারণ জমিটা একটু নরম থাকে।
তো কতদিন এটা রোদ্দুরে শুকানো লাগে?
যাচ্ছে প্রথম চাষ দেওয়ার পরে 5 দিন পরে দ্বিতীয় চাষ দেওয়া যায়, দুদিন পরে তৃতীয় চাষ দিয়ে পরে বীজ বপন করা যায়।
চাষের পরপরই কি বীজ বপন করতে হয় নাকি কিছুদিন ফেলে রাখতে হয়?
চাষের পর দুদিন পরে বীজ বপন করা যায়। লাস্ট তিন চাষ দেওয়ার পর দুদিন পরে বীজ বপন করা সম্ভব।
তো আপনার এই যে বীজ বপনের আগে আর কোনো ধরনের কি কোনো কীটনাশক বা সার প্রয়োগ বা অন্য কোনো ব্যবস্থা আছে কিনা? অর্থাৎ আপনি চাষ শুরুর পর থেকেই একবার বীজ বপনের আগ পর্যন্ত যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিগুলো যদি একটু শর্ট করে আপনি বলতেন।
হ্যাঁ, লাস্ট চাষের আগে আমাদের এই জায়গায় লোক কৃষি অফিসারের পরামর্শ অনুযায়ী লাস্ট চাষের আগে সর্বজমিতে সার প্রয়োগ করা। আমি সর্বজমিতে যদি সার প্রয়োগ করি তাহলে যাচ্ছে যে আমার সারটা লাগতেছে বেশি। আর আর আমি লাস্ট চাষের আগে আমি যে সোজা বিচি লাগাবো, আমি সেখান থেকে সুতো ধরে লাইন ধরে আমি হলো সারটা দিয়ে যাই, লাস্ট চাষটা দিয়ে যাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে চাষাবাদের পরে এটা ভুট্টাকে সারিবদ্ধভাবে লাগাতে হবে?
হ্যাঁ, সারিবদ্ধভাবে লাগালে আমার ভুট্টাটা আসবে বেশি।
যে কত ফিট ফিট পর পর একটা বিচি রোপণ করবেন আপনি?
12 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটা বিচি লাগালাম, তার 12 ইঞ্চি পরে একটা বিচি। আর অন্যদিকে ফিলি সিস্টেম যেটা লাইন বলি, ওদিকে 16 থেকে 18 ইঞ্চি ফাঁক গ্যাপ দিলে হয়ে যায়। আর একটা বিচি থেকে একটা বিচি 12 ইঞ্চি দিলে না বেশি ফল আশা করার ক্ষেত্রে।
তো এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা খুলনা জেলা, এই খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার 3 নম্বর গঙ্গারামপুর ইউনিয়নের বিশিষ্ট ভুট্টা চাষি বাবু রামপ্রসাদ মণ্ডল, ওনার ভুট্টা চাষ বিষয়ে যে চাষ পদ্ধতি আছে সেই চাষ পদ্ধতি সম্পর্কে আমাদের জানাচ্ছিলেন। তো আজকে ধন্যবাদ বাবু রামপ্রসাদ মণ্ডল।
Thank you.